একবারই ফার্স্টে একবারই নোটিশ দিয়েছিল, আর তো দেয়নি। তারপরে এসে এখানে একটা খুঁটি পুঁতেছিল, বলেছিল এইভাবে যাবে, তোমার পিলারটা পড়েছে বলেছিল আমাকে। ভাঙেনি। আমি ভাবছি এখানে 11,000টা আছে, হয়তো এটা নাও পড়তে পারে, সেই জন্য আমি ভাঙিনি। আসতে তো বলছে ভাঙতে, এখন আমি স্যারের কাছে দুদিন টাইম নিচ্ছি যে আমি 2 ফুট সরিয়ে নিব পিছনে।
বলতে গেলে রাস্তাঘাট চওড়া হলে যানজটটা কম হবে, এমনকি অ্যাক্সিডেন্টটাও কম হবে এবং স্কুলে যাতায়াত, যারা এই নিমতলা স্কুলে পড়াশোনা করে তাদের যাতায়াতের অসুবিধা হচ্ছিল, সেই দিকটা সুবিধা হবে। আর বিপক্ষে বলতে গেলে যারা এখানে দোকান পাশার নিয়ে বসেছিল তাদের কর্মসংস্থান তারা নিঃস্ব হয়ে বসে পড়ল। পিডাব্লিউডির তরফ থেকে বা সরকারের তরফ থেকে তাদেরকে যদি পুনর্বাসনের ব্যবস্থা করে দিত বা কোনো জায়গায় একটা মার্কেট করে তাদেরকে বসার ব্যবস্থা করে দিত, তাহলে তাদের রুটি রোজগারের জায়গা হতো। তাদের ঘরের যে ছেলেমেয়েরা এখান থেকে ইনকাম করে নিয়ে সংসার চালাচ্ছিল, ছেলে মেয়ের লেখাপড়া করছিল, সেই জায়গাটার থেকে তারা বঞ্চিত হলো। সেটা সরকারের তরফ থেকে এটা দেখা উচিত আমি মনে করি। হ্যাঁ, এটা আমরা পিডাব্লিউডির তরফ থেকে তারা নোটিশ দিয়ে গিয়েছিল এবং তাদেরকে দু তিনবার বলেও ছিল এবং পিডাব্লিউডির যে ইঞ্জিনিয়ার তার সঙ্গে আমরা কথা বলেছিলাম এবং সেই দিক দিয়ে তাদের কাজ তারা প্রশাসনের তরফ থেকে করেছে আর কি আজকে।
ফুটপাত ভাঙছেন, সব কিছু ঠিক আছে, আমাদের কর্মস্থানের দরকার, আমাদেরকে কাজ দেন, আমরা রোডে বসবো না, রোডে কোনো দোকান পাশার আমরা করবো না। আমাদের কাজের দরকার, আমাদের পেট আছে, সংসার কি করে চালাবো সেই ব্যবস্থাটা আপনারা করেন দয়া করে, এইটুকু অনুরোধ। অনেক লোক কষ্ট পাচ্ছে, অনেক দিন থেকে করছে, এইভাবে আমার সংসার চালাচ্ছি, কাজ নাই, কোথায় কাজ করব, কোথায় কাজে বলেন, আমাকে কাজের জায়গা দেন, আমি সেখানে গিয়ে কাজে করব, সেই জায়গায় গিয়ে আমি কাজ করব, আমাকে কাজ দেন। দিন গেলে 600 টাকা কাজ হলে আমার অনেক হবে বাবু। তোমাদের কাছে অনুরোধ, কর্মস্থানের দরকার, আর কিচ্ছু দরকার নাই।
Bangla Today Now.